আমারও তো একটা জীবন হ্যাঁ এই ইচ্ছা আমার সাথে জুড়ে কথা বললো হ্যাঁ এইরকম অশিক্ষিত রূপে চুল আমি কাটবো হাকুন আমি চুল কাটি আমি কি দাড়ি কাটি আমি হেয়ার কাটি আমি বেয়ার কাটি তুমি সারের লোক উচ্চ কলাই কথা কইতাস সিরিয়াল কই নাম্বার তোমার কে বলে দিলাম এ সব বনাস কেবল সিরিয়াল দিও হনে আইবো উডার সাইড আসো পন্ডো আইছে সাতাই সাহেব তো সেলো সিরিয়াল পাইছে না উফ কিস কাস্টিং উ জন জানে না আমার কাছে আসছে হেয়ার কাট বে হেয়ার কাট দিতে ভাই আইনারও তো 48 কেজি হইবো হাই বেশি বুঝো কে আমারও জন 48 কেজি হইলে আমি তো বেড়াই থাকতাম তালিকা চুলা হয় ভাত খাইতা আর ক খালি তো এর কথা কইলাম ওই যে পিছে একটা খার হইছে ওটা ছয় ফুট উঁচা আছিল খারে থাকতে থাকতে অনেক টানি গেছে ভাই কয়টা ডেবো সব বানাই দিল হ্যাঁ হ্যাঁ সিরিয়ালের কি আছে এই তুমি বসো দ্রুত বসো সিরিয়াল মারাইছে হ্যাঁ দেখি আগে হেয়ার কাটটা দেই এই যে হ্যাঁ এখন দেব বেয়ার কাট আচ্ছা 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 আরে ভাই কি কাট লাইন আর ইচ্ছা মে হেনি বেশি উড়া বুঝলাম না

এই জন্য বাঙালিদের চুল কাটি না নাইজিয়া করে চুল কাটি উগান্দা চুল কাটি ইতি মধ্যে আমার বারানিসিং গে এই জন্য বাঙালিদের চুল কাটি না উগান আসিলে আমি তুই আমার ফুল মাইনা লুয়ে বললি এনে বলে বিরাট বড় বড় কাস্টমার কই পাঁচ হাজার টাকা দিতে পারে না পাঁচ হাজার টাকা তো আমি দোকানে ঢুকলে যে স্বপ্নাশ আমার উপরে আক্রমণ করতে চাইতেছে আমার সেফটি কোথায় আমার নিরাপত্তা কোথায় আমি থাকবো না ড্রাইভার গাড়ি ঘুরাও স্যার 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 একটা পোলা বান যদি কথা ক একবার মাই আর একবার মারি আর বাম পোলা বান স্যার দে সরি স্যার সরি স্যার সরি কি দেশ চুল গেলে পাঁচশো ছুটিয়ে রাখে দে শুনলাম গাছ কোন নাভিত আইসি যাই চুল ডাকাই শুনলাম গাছ তোলে বলে কোন নাভিত নাভিত চুল হাউ ডিয়ার ইউ আই ইউ ইট হাউ মাছ আমি নাভিত আমি কাটিং মাস্টার হেয়ার কাটি

না এ তো কাজ করা যায় নাকি এই দেখ দেখ লোড লছ কেন না না গায় না গায় দে ও এইজন্য বিদেশ কাটি বাংলাদেশি কাটি না যা ওঠো যাও যাও আগে ওঠো আমকে চুল কাটতে দিন পরে উঠি ওই মিয়া তুমি কি কও কোন সুম চুল কাটতে আছে তুমি এটাই জানো না এই তুমি কি আমাকে কম দামি নাপিত মনে করো হ্যাঁ আরে তোমরা তোমরা চলে যাও

এগুলা কি কাটিং বুঝ না তো আরে এগুলা কাটিং বুঝো না হেয়ার কাট মানে চুল কাটিং বিয়ার কাট মানে দাড়ি কাটিং নিয়ার কাট মানে লোক কাটিং আর যাইতেয়া ওটা বাইরে কাটি বাংলাদেশ শোনা আমার একটা সারা কাটিং আছে না ওটা দিয়া দিন হ্যাঁ খুব জনপ্রিয় একটা কাটিং আজ পর্যন্ত কেউ দাও আইছে না আজকে তোমার অনুক কাটিয়া শিখবাম শর্তুই বলো না দেখি

আমার তো ভাই আছি আরে ভাই কমরের গিরো ফুডানির একটা টেকনিক এটা ফুডাই দিলাম এই বিলটা পেলে করো আর ভাই চল্লিশ টাকা কাটি গির মেরে উঠাই দিলাম দশটা বাড়াই দিলাম পঞ্চাশটা রাখুন আরে চুল কাটা পাঁচ আর ঈদ বোনাস পনেরো হাজার ঈদের কাটিং দিছো মোট বিশ হাজার ছেড়ে যাও ভাই আজকে তো আমি এত রাহির আমার কয়টা দি ভাই এই জন্য বাংলাদেশে আমি চুল কাটি না উগান্ডাতে চুল কাটি আমেরিকাতে চুল কাটি স্যার আমেরিকাতে কলাইছে ডোনাল্ড ট্রাম্পের একটা কাম আছে ও ওই বেচারিটা ওটা আস্তে একটা হারাম দাদা গতবার একটা লেরের কাটিং দিয়ে দিলাম এক পয়সাও দিছে না স্যার ট্রাম্পের লগে তা ইয়াও আছে না ও গতবার টাকা দিছে না